Hello everyone, welcome back again. Rajshahi বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সামনে মাত্র 4-5 দিন সময় আছে। এই 4-5 দিন তুমি কিভাবে পড়লে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করতে পারবা। এবং বেশিরভাগ স্টুডেন্ট পরীক্ষায় গিয়ে বেশ কিছু কমন মিস্টেক করে, যেই মিস্টেকগুলোর জন্য তাদের হয়তো বা প্রিপারেশন অনেক ভালো ছিল কিন্তু তারপরেও তারা চান্স পায় না। তো তোমার পরীক্ষায় গিয়ে যাতে এই কমন মিস্টেক না হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং পরীক্ষায় সঠিক স্ট্র্যাটেজিতে তুমি যদি পরীক্ষা দিতে পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ চান্স পাবা। তো চলো আমরা দেখি এই শেষ মুহূর্তে তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কি করবা কি করবা না, পরীক্ষায় তোমার স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, কাটমার্ক কত হয়, সবকিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। অনেকেরই একটা কমন অভিযোগ যে ভাই আমার প্রিপারেশন তো খুব বেশি খারাপ ছিল না, পরিশ্রম তো কম করে নেই, কত শত নির্ঘুম রাত কাটাইছি, অনেক কষ্ট করছি, অনেক পড়াশোনা করছি, তারপরেও কেন জানি কোথাও চান্স পাইলাম না। এই আক্ষেপ অনেকেরই আছে। কোথাও এখনো চান্স পাও নাই, এই জন্য তোমাকে আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছ থেকে অনেক অনেক বেশি কথা শুনতে হচ্ছে। এসব নিয়ে অনেকেই অনেক বেশি ডিপ্রেসড, অনেকেই হতাশ, নতুন করে পড়ার এনার্জি পাচ্ছ না, আর মাত্র 4-5 দিন আছে, মোটিভেশন খুঁজতেছো। একবার তুমি তোমার আব্বু আম্মুর কথা চিন্তা করো, তোমার মা তোমার পথ চেয়ে বসে আছে, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, এই সুখবরটা শোনার জন্য অপেক্ষায় আছে। জাস্ট একবার নিজের আব্বু আম্মুর কথা চিন্তা করবা, মোটিভেশন অটোমেটিক আসবে। আর মাত্র 4 দিন আছে, এই 4 দিন নিজের সর্বোচ্চটা দাও, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। নিজের সর্বোচ্চটা দাও, ইনশাল্লাহ চান্স পাবা। যত আক্ষেপ, যত ডিপ্রেশন, এই 4-5 দিনের জন্য এগুলাকে সরাই রাখো। দাঁতের উপর দাঁত চেপে প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা পড়ো, প্রয়োজনে 18 ঘন্টা পড়ো। লাস্ট 4 দিন আছে, এই 4 দিন যদি সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী পড়াশোনা করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া খুব একটা কঠিন না। জাস্ট এই কয়দিন, আর যেই 4-5 দিন আছে, এই 4-5 দিন নিজের সর্বোচ্চটা দাও, ইনশাল্লাহ চান্স পাবা। মনে রাখবা, স্রষ্টা সুবিচারক, তিনি কখনোই কারোর প্রতি অবিচার করে না। তুমি যদি পরিশ্রম করো, পরিশ্রম কখনোই বৃথা যাবে না। তোমার জন্য যেইটা বেস্ট হবে সেইটাই তুমি পাবা, সেইখানেই তুমি চান্স পাবা। তো এই আক্ষেপ বাদ দাও যে কোথাও চান্স হয় নাই, আমার দ্বারা হবে না, এসব ভাবা যাবে না। কনফিডেন্সলি যেই মাঝখানে যেই কদিন সময় আছে এই কদিন খুব ভালো করে পড়ো, ইনশাল্লাহ তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তো চলো আমরা এখন দেখি যে এই কয়দিন সাবজেক্ট অনুযায়ী কেমনে পড়বা। এতদিন অনেক কিছুই পড়ছো, কিন্তু এখন যদি এই সব বিষয়গুলো পড়তে চাও তুমি কিন্তু এই 4-5 দিনে কাভার করতে পারবা না। আবার সবকিছু পড়তে গেলেও গিয়ে দেখবা, পরীক্ষায় গিয়ে দেখবা তুমি কিছুই পারতেছো না। তুমি সবকিছু পড়ে গেলা কিন্তু পরীক্ষায় গিয়ে দেখতেছো কিছুই পারতেছো না। তাই এই 4-5 দিন যেই সময়টা আছে, এই 4-5 দিন গুরুত্বপূর্ণ যেগুলো টপিকস, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেই টপিকস থেকে কোশ্চেন আসে সেইগুলাই তোমার রিভাইজ করতে হবে। কেমন? তো পরীক্ষায় যা আসে এই কয়দিন জাস্ট সেগুলাই তোমার পড়তে হবে। পুরা বই যদি পড়তে যাও, এতদিন যা পড়ছো সেগুলো যদি এখন এসে রিভাইজ করতে যাও, দেখবা পরীক্ষায় গিয়ে কিছুই পারতেছো না। কেমন? তো চলো আমরা দেখি সাবজেক্ট অনুযায়ী কেমনে তুমি প্রিপারেশন নিবা এই 4-5 দিন। প্রথমে বলি ফিজিক্স।
ফিজিক্সের জন্য তুমি কি করবা? ফিজিক্সের জন্য তুমি সূত্রের নোট, ফিজিক্সের জন্য প্রথমে সূত্রের নোট। তোমার কাছে যদি ফিজিক্সের সূত্রের নোট বানানো থাকে, নোট মানে বোঝাচ্ছি জাস্ট যেখানে কি থাকবে, সূত্র থাকবে, জাস্ট সূত্র, পদার্থ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, যেখানে শুধু সূত্র থাকবে, সেই সূত্রটা জাস্ট এই 4-5 দিন তুমি প্রত্যেক দিন একবার করে পড়বা। এটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটার জন্যই প্রযোজ্য। প্রত্যেক দিন তুমি সূত্র ন্যূনতম একবার করে পড়বা, কেমন? কারণ কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেই ফিজিক্সে 25টা এমসিকিউ আসবে, এর মধ্যে তোমার মনে করো যে 14 থেকে 16টা, কয়টা? 14 থেকে 16টা, 14 থেকে 16টা তোমার কিন্তু আসবে কি, 14 থেকে 16টা তোমার ম্যাথ আসবে। ফিজিক্সে 14 থেকে 16টা আসবে ম্যাথ। এই ম্যাথগুলো কই থেকে দিবে? হুবহু সূত্র থেকে, কোনোই প্যাচ থাকবে না। যে ম্যাথ থাকবে 14 থেকে 16, এর মধ্যে হয়তো বা 2 থেকে 3টা ম্যাথে একটু প্যাচ থাকবে, প্যাঁচানো হবে, হাই কনসেপ্টের প্রয়োজন। ওই 2-3টা তোমার পারার প্রয়োজন নাই, যেগুলো সহজ আসছে পরীক্ষায় সেগুলো আগে কনফার্ম করো, দেন ওগুলো দেখা যাবে। সূত্র যদি তোমার খুব ভালো করে আয়ত্তে থাকে, তাহলে এই যে 15-16টা এমসিকিউ আসবে ম্যাথ থেকে, এটার মধ্যে তুমি ইনশাল্লাহ সবগুলোই পারবা। সূত্র খুব ভালো করে আয়ত্তে রাখতে হবে, সূত্র জাস্ট ঠোঁটের উপর থাকতে হবে, সূত্র নিয়ে নো কম্প্রোমাইজ। সূত্র মনে করো যুদ্ধের অস্ত্র, অস্ত্র ছাড়া কি তুমি যুদ্ধে জয়ী হইতে পারবা? তাই সূত্র তোমার একদম ঠোঁটস্থ মুখস্থ করতে হবে। এই জন্য ফিজিক্সের সূত্রের নোটটা খুব ভালো করে পড়বা। তোমাদের যদি সূত্রের নোট না থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবা, আমার সূত্রের নোট তোমাদেরকে দিয়ে দিব। ওকে, এরপরে দেখো কি করবা, সব বিষয়গুলো তোমার কি করতে হবে, রিভাইজ করতে হবে। সব বিষয় মানে কি রিভাইজ করবা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য পরীক্ষায় যেই কনসেপ্ট থেকে প্রশ্ন আসে এই কনসেপ্টগুলো তোমার রিভাইজ করতে হবে। ওকে, এরপরে কি করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্ট্যান্ডার্ডে এক্সাম দিবা। অনেকেই পরীক্ষায় গিয়ে নার্ভাস হয়ে যাও, নার্ভ কন্ট্রোল করতে পারো না। পরীক্ষায় গিয়ে তুমি যদি তোমার নার্ভকে কন্ট্রোল না করতে পারো, পরীক্ষায় তুমি কোনোদিনই ভালো এক্সাম দিতে পারবা না। পরীক্ষায় তোমার নার্ভকে কন্ট্রোল করা শিখতে হবে। প্রত্যেকটা ন্যানো সেকেন্ডে তুমি যেই সিদ্ধান্তটা নিবা সেটা সঠিক হইতে হবে। পরীক্ষায় যদি একটা ভুল সিদ্ধান্ত নাও, ওই একটা ভুল সিদ্ধান্তই এনাফ তোমার চান্স পাওয়া থেকে তোমাকে দূরে সরাই দিতে। ওকে, তো পরীক্ষায় তোমার সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো সিদ্ধান্ত কেমনে নিবা, এইটা করার জন্য প্রতিদিন এই যে 4-5 দিন সময় আছে, প্রতিদিন 10টা থেকে 11টা তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে এক্সাম দিবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে কি করবা, এক্সাম দিবা। তাইলে তোমার কি হবে, তুমি বুঝতে পারবা যে পরীক্ষায় তোমার কোন স্ট্র্যাটেজিতে এগানো উচিত, তোমার কতগুলো এমসিকিউ দাগানো উচিত, তুমি কোন বিষয়ে আগে দাগাবা, আগে বায়োলজি দাগাবা, আগে ম্যাথ দাগাবা, নাকি আগে কেমিস্ট্রি দাগাবা। এটা কেমনে বুঝবা তুমি? এইটা তুমি যখন পরীক্ষা দিবা তখন তুমি বুঝতে পারবা যে এই বিষয়ের যে কেমিস্ট্রি তুমি ভালো পারো, কেমিস্ট্রি তুমি আগে দাগাবা, ফিজিক্স যদি ভালো পারো তাহলে ফিজিক্স তুমি আগে দাগাবা, এবং ফিজিক্সের 25টা এমসিকিউ তুমি কত সময়ের মধ্যে সলভ করবা এইটা তুমি বাসায় পরীক্ষা দিয়ে তোমার প্র্যাকটিস করতে হবে। কেমন? তো এই স্ট্র্যাটেজিগুলো তোমার বাসায় অর্জন করতে হবে যে পরীক্ষায় গিয়ে তুমি এই ডিসিশন নিও না, যাতে যে আগে থেকেই তোমার একটা প্ল্যান থাকতে হবে যে কোন ওয়েতে তুমি আগাবা, পরীক্ষা আগে বায়োলজি দাগাবা, কেমিস্ট্রি দাগাবা, নাকি ফিজিক্স দাগাবা, তোমার নিজস্ব প্ল্যান বানাইতে হবে। কেমনে বানাবা? তুমি সবচেয়ে যেটা ভালো পারো, সবচেয়ে যেটা করতে টাইম কম লাগবে সেটা করবা। ওকে, তাই এইখানে অনেকেই ভুল করে, ম্যাথ মনে করো তুমি অনেক ভালো পারো, তারপরে তুমি পরীক্ষায় ম্যাথ আগে দাগাইতে যাবা না, কারণ ম্যাথ তুমি যতই ভালো পারো না কেন ম্যাথ অনেক বড় বড় আসে, এগুলো করতে টাইম লাগে। তাই ম্যাথটাকে চেষ্টা করবা সবার লাস্টে দাগানোর জন্য। আগে বায়োলজি অথবা কেমিস্ট্রি, বায়োলজি অথবা কেমিস্ট্রি এই দুটো দাগানোর চেষ্টা করবা, বায়োলজি অথবা কেমিস্ট্রি। ওকে, যেটা তোমার স্ট্রং পয়েন্ট সেটা তুমি দাগাবা। পরীক্ষায় তুমি একটা প্ল্যান নিয়ে যাবা যে আমি কেমিস্ট্রি ভালো পারি, ওকে কেমিস্ট্রি দাগাবো, দেন ফিজিক্স দাগাবো, দেন বায়োলজি, দেন ম্যাথ। ওকে, নির্দিষ্ট একটা প্ল্যান নিয়ে যাবা, কোন এমসিকিউ তুমি ফিজিক্স কত সময়ের মধ্যে কমপ্লিট করবা বা কেমিস্ট্রি কত সময়ের মধ্যে কমপ্লিট করবা, এটা তুমি বাসায় এক্সাম দিয়ে দিয়ে এই বিষয়টা তুমি কি করবা, আয়ত্ত করবা। এরপরে ফিজিক্সের জন্য এই যে বিষয়গুলো বললাম, সূত্রের নোট তো তোমাকে পড়তেই হচ্ছে। এছাড়া তোমার সব কনসেপ্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জিএসটির জন্য পদার্থ বিজ্ঞানে যেই যেই জায়গা থেকে এক্সাম আসতে পারে, যেই জায়গা থেকে এক্সাম আসতে পারে পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমার একটা শিওর শট ক্লাস আছে 6 ঘন্টা ফিজিক্সের জন্য 6 ঘন্টার একটা শিওর শট ক্লাস আছে। এই 6 ঘন্টার ক্লাস যদি তুমি পদার্থ বিজ্ঞানে কমপ্লিট করতে পারো তাইলে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জিএসটির জন্য এমসিকিউ নিয়ে কোনোই দুশ্চিন্তা করতে হবে না। এই 6 ঘন্টার ক্লাস যদি খুব ভালো করে পড়ো তুমি 25-এ 25 কনফার্ম করতে পারবা, 25-এ 25ই কনফার্ম করতে পারবা। যা ক্লাসে পড়াইছি সেগুলো যদি তুমি মনে রাখতে পারো, এর বাহিরে পরীক্ষা একটাও আসবে না। ক্লাসে যা পড়াইছি এর বাহিরে একটাও আসবে না। পরীক্ষা দিয়ে এসে মিলাই নিও। শিওর শট ক্লাসটা করবা, 6 ঘন্টার ক্লাস। তোমার হাতে কম সময় থাকলে তুমি দেড় গুণ স্পিড বাড়াই দিলা, তাহলে তোমার 4 ঘন্টাই শেষ হয়ে যাবে। ওকে, আর যাদের হাতে ক্যালকুলেশনের সমস্যা, এই একটা ক্লাস করবা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কোনো জায়গায় হাতে ক্যালকুলেশন নিয়ে প্রবলেম হবে না। হাতে ক্যালকুলেশনের যত হ্যাক্স আছে, হাতে ক্যালকুলেশনের যত হ্যাক্স আছে সব এই একটা ক্লাসে শিখাই দিছি। তো এই একটা ক্লাস করলে তোমার ফিজিক্স যেমন কমপ্লিট হচ্ছে, একই সাথে হাতে ক্যালকুলেশন নিয়ে দুশ্চিন্তা করতে হচ্ছে না। হাতে ক্যালকুলেশন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এবং জিএসটির জন্য হাতে ক্যালকুলেশন তোমাকে বস হইতে হবে। হাতে ক্যালকুলেশন তোমার যদি খুব ভালো এক্সপার্ট না হও তুমি পরীক্ষায় ভালো করে পারবা না। কারণ দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় জিএসটি তে অনেক বড় বড় ম্যাথ দেয়, যেগুলো আমাদের তুমি হয়তো জানো F equal to M A দ্বারা বের করতে হবে, কিন্তু এম এবং এর মান এমন ভাবে দেওয়া আছে যেটা তুমি ক্যালকুলেশনই করতে পারতেছো না। এই জন্য কিন্তু ম্যাথ সেরে আসতে হয়। তাই হাতে ক্যালকুলেশন তোমাকে এক্সপার্ট হইতে হবে। ওকে, এই একটা ক্লাস করবা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ 25-এ 25 কনফার্ম করতে পারবা। এই একটা ক্লাস করলে তোমার আর কিছু করার প্রয়োজন নেই, জাস্ট এই একটা ক্লাস করবা, এই ক্লাস নোট দেখবা এবং আমার সূত্রে যেই নোটটা আছে এটা পড়বা। ফিজিক্স এক্সাম তোমার সবচেয়ে ভালো হবে আশা করি, যদি জাস্ট এই দুইটা স্টেপ এই কয়দিন ফলো করতে পারো। ওকে, এবং দেখো তারপরে তুমি মনে করো যে পরীক্ষার আগের দিন আসছো, কেমন পরীক্ষা 26 তারিখে, তুমি চাচ্ছ ফিজিক্সটাকে আরেকবার রিভাইজ দিতে, তুমি 24 তারিখ বা 25 তারিখে এই ক্লাসটা করে নিতে পারো, তাহলে তোমার পুরা বই একদম রিভাইজ হয়ে গেল। রসায়নের জন্য কি করবা, সেম ভাবে সূত্রের নোট পড়বা এবং পরীক্ষা দিবা। কি করবা, সূত্রের নোট পড়বা এবং পরীক্ষা দিবা। এছাড়া তোমরা যদি পারো যে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চিন ব্যাংকটা আছে না, এই কোশ্চিন ব্যাংক সলভ করবা।
এখন এসে লাস্ট মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাস্ট যে 8-10 বছরের কোশ্চেন সলভ করবা। ওকে, রসায়নের জন্য তাহলে সূত্র পড়বা ভালো করে এবং প্রতিদিন পরীক্ষা দিবা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে এগুলো কি করবা, সলভ করবা। তোমার রসায়নের ক্ষেত্রে 25টার মধ্যে দেখবা তোমার 25টার মধ্যে 15 থেকে 16টা, 16 থেকে মনে করো 17টা থিওরিটিক্যালি কোশ্চেন আসবে, 16 থেকে 17টা থিওরিটিক্যালি কোশ্চেন আসবে, 8 থেকে 10টা সর্বোচ্চ ম্যাথ আসবে, 8 থেকে 10টা সর্বোচ্চ ম্যাথ আসবে। কেমন? কেমিস্ট্রির জন্য, কেমিস্ট্রির জন্য এই জন্য তোমাকে থিওরিতে এক্সপার্ট হইতে হবে, থিওরি ভালো করে জানতে হবে। ওকে, এবার ম্যাথ, ম্যাথের জন্য একটাই কেতাব স্যারের যে উদাহরণের ম্যাথ আছে না, দেখবা উদাহরণের ছোট ছোট ম্যাথ যেগুলো আছে সেগুলো খুব ভালো করে দেখবা, প্রয়োজনে মুখস্থ করবা। উদাহরণ থেকে দেখবা অনেক এমসিকিউ কমন পাবা, উদাহরণ থেকে অনেক এমসিকিউ কমন পাবা। এবং ম্যাথে জাস্ট প্রশ্ন ব্যাংক করবা, প্রশ্ন ব্যাংক করবা, কেতাব স্যারের উদাহরণের ম্যাথ করবা, তাইলেই হবে। আর সূত্র, ম্যাথে যত সূত্র আছে সবগুলো একদম ঠোঁটস্থ মুখস্থ রাখবা, সূত্র যদি ভালো করে পারো সব পারবা। ওকে, এরপরে বায়োলজি এবং আইসিটি, এটার জন্য কি করবা, বায়োলজির জন্য তোমার যদি মেডিকেল প্রিপারেশন হয়ে থাকে তাহলে বায়োলজি প্রিপারেশন তোমার অনেক ভালো আছে, জাস্ট তুমি আগে যা পড়ছো সেগুলোই রিভাইজ দাও, এগুলোই মোর দেন না। এবং সাথে কি করবা, জাস্ট কোশ্চেন ব্যাংক করবা। আইসিটি নিয়ে প্যারা খাওয়ার প্রয়োজন নাই, আইসিটি খুব সাধারণ প্রশ্ন দিবে। তুমি যদি এইচএসসিতে আইসিটি 2-1 দিন উপরে থাকো, তারপরে এখান থেকে 2-3টা প্রশ্ন অনায়াসে পেরে যাবা। তাহলে বায়োলজি এবং আইসিটি কি করবা, জাস্ট কোশ্চেন ব্যাংক করবা। ওকে, এবার তোমাদের কমন প্রশ্নে আসি যে ভাই ম্যাথ দাগাবো নাকি ম্যাথ প্লাস বায়োলজি দাগাবো? ম্যাথ প্লাস বায়োলজির মধ্যে কোনটা দাগাবা, এটার কনফিউশন তোমাদের আমি দূর করাই দিচ্ছি। তুমি যদি ম্যাথ দাগাও, আগে দেখো যে কাটমার্ক কেমন হয়। তুমি যদি জাস্ট ম্যাথ দাগাও, কি দাগাও, জাস্ট যদি তুমি ম্যাথ দাগাও, ম্যাথ প্লাস বায়ো দাগাও, ম্যাথ প্লাস বায়ো দাগানো বেস্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ম্যাথ প্লাস বায়ো দাগানো বেস্ট। তো তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগাও তাইলে তোমার কাট মার্ক মনে করো 58 প্লাস মাইনাস হবে। ম্যাথ প্লাস বায়োলজি দাগালে তুমি 58 মার্ক বা 58 প্লাস মাইনাস পাইলে তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা। এইখানে তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি না দাগায় জাস্ট বায়োলজি দাগাইতে চাও, কি দাগাইতে চাও, বায়ো দাগাইতে চাও, তাহলে তোমাকে মোটামুটি যে 61 থেকে 61 প্লাস মার্ক পাইতে হবে। বুঝছো ডিফারেন্স, বুঝছো? বায়োলজি যদি দাগাও তাহলে 61-র মতো কাটমার্ক হয়, আর ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে 58 প্লাস, অর্থাৎ তুমি ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও তাহলে 2 থেকে 3 মার্ক কম পাওয়ার পরেও চান্স পাবা। আর যদি বায়োলজি দাগাইতে চাও তাহলে তোমার ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে যেই মার্ক পাইতা তার চেয়ে 2 থেকে 3 মার্ক বেশি পাইতে হবে। পরীক্ষায় গিয়ে দেখলা তোমার ম্যাথ প্লাস বায়োলজি দাগালে তোমার ম্যাথ প্লাস বায়োলজিতে 25টার মধ্যে তোমার এমসিকিউ হচ্ছে যে মনে করো 15টা, 25টার মধ্যে কয়টা হচ্ছে 15টা। কিন্তু তুমি জাস্ট যদি বায়োলজি দাগাও, তুমি মনে করো বায়োলজি অনেক ভালো পারো, তুমি যদি দেখো জাস্ট বায়োলজি দাগাইলে তোমার হয়ে যাচ্ছে 25-এর মধ্যে 20, তাহলে অবশ্যই তুমি বায়োলজি দাগাবা। আগে একটা সিট কনফার্ম করো, দেন সাবজেক্টের চিন্তা করো। অনেকে এখন এই ডিপার্টমেন্ট নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছো যে জাস্ট বায়োলজি যদি দাগাই তাহলে ইঞ্জিনিয়ারিং কিন্তু কোনো ডিপার্টমেন্ট পাবা না, অর্থাৎ ম্যাথ রিলেটেড কোনো ডিপার্টমেন্টে তুমি এলিজিবল হবে না। তো এই ডিপার্টমেন্ট নিয়ে এখন চিন্তা করো না। তুমি ম্যাথ ডিপার্টমেন্টের কথা চিন্তা করলা বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে চাচ্ছ, ট্রিপল ই, সিএসসি, এই চিন্তা করে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলা, দাগাইতে গিয়ে তুমি চান্সই পাইলা না, সেটা বেটার নাকি তুমি যেটা ভালো পারো সেটাতে আগে একটা সিট নিশ্চিত করো, আগে একটা সিট নিশ্চিত করো, দেন ডিপার্টমেন্ট চিন্তা করো। ওকে, যদি তুমি দেখো বায়োলজি দাগাতে গিয়ে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে যে কটা এমসিকিউ পারতা তার চেয়ে 5টা এমসিকিউ বেশি পারতেছো, then you go for biology. Okay, বুঝছো না? তাহলে ম্যাথ প্লাস বায়োলজির মধ্যে আশা করি তোমাদের আর কোনো কনফিউশন নাই। এবার যারা মনে করতেছে যে ভাই আমি টপ সাবজেক্ট নিয়ে পড়তে চাই, অর্থাৎ ট্রিপল ই, সিএসসি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা এই ধরনের ফার্মেসি, এই সাবজেক্ট নিয়ে যদি তুমি পড়তে চাও, 200-এর মধ্যে থাকলে তুমি এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবা। ওকে, 200-এর মধ্যে থাকলে এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবা। তো টপ করার জন্য কত মার্ক পাইতে হয়? টপ করার জন্য মোটামুটি তোমার 70 থেকে 75। ওকে, তোমার 70 থেকে 75-এর মধ্যে মার্ক যদি পাও তাহলে মোটামুটি শিওর থাকতে পারো যে ট্রিপল ই, সিএসসি বা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা ফার্মেসি এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবা। তো যারা টপ করতে চাও তারা এই টার্গেটটা নিয়ে যাবা। ওকে, যে তুমি 70 প্লাস মার্ক পাইতে হবে তোমার। তুমি যদি পরীক্ষায় এই টার্গেট নিয়ে যাও যে আমার 100-র মধ্যে আমার পাইতে হবে 80, পরীক্ষায় গিয়ে দেখবা তোমার পরীক্ষা অনেক খারাপ হবে। তো পরীক্ষায় কোনো টার্গেট নিয়ে যাবা না, কোনো টার্গেট নিয়ে যাবা না। টার্গেট নিয়ে গেলে তোমার মাথার মধ্যে একটা এক্সট্রা প্রেশার কাজ করবে, যেমন এত মার্ক পাইতেই হবে। দুই একটা এমসিকিউ যদি ভুল করো পরীক্ষায় তাহলে দেখবা তোমার মাথা নষ্ট হয়ে যাবে। তুমি জাস্ট একটাই টার্গেট নিয়ে যাবা, তুমি যা পারো পরীক্ষায় যাতে তোমার এটা ভুল না হয় এটা ইনশিওর করবা। তুমি যা পারো পরীক্ষায় যাতে তোমার সেটা ভুল না হয় এটা তুমি ইনশিওর করবা। ওকে, তাহলেই হবে। আর তোমাদের আমি আগেও বলেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অবশ্যই তোমাদের 80টা এমসিকিউ থাকে, 80টার মধ্যে কমপক্ষে 75টা দাগাবা, আন্দাজে হইলেও 75 দাগাবা, কারণ এখানে আন্দাজে দাগাইলে লস নাই। কিসের জন্য লস নাই? মনে করো আন্দাজে তুমি 8টা এমসিকিউ দাগাইছো, একটার জন্য 1.25, একটা ভুল গেলে 0.25, 8টা যদি তুমি আন্দাজে দাগাও 4টা তোমার হওয়ার কথা, তাই না? ধরে নিলাম 4টা না হইলো, 3টা হইলো, 8টার মধ্যে 3টা তো ন্যূনতম হবে। 8টা যদি সবগুলোতে ক দাও তাও 3টা হবে। তো 3টা তোমার হওয়ার জন্য কত মার্ক পাবা বলো তো? 3টা হওয়ার জন্য তুমি 3 আর 1.5, তাহলে কত হয়? 3টা হওয়ার জন্য তুমি পাচ্ছ 3 এবং 1.25, অর্থাৎ 4.25। 3টা রাইট হওয়ার জন্য তুমি পাচ্ছ কত? 4.25। আর যে তোমার 8টা দাগাইলে 8টার মধ্যে 5টা ভুল গেল, 5টার জন্য তোমার মাইনাস কত যাচ্ছে? 1.25, পাইলা 3.25, মাইনাস হচ্ছে 1.25, লাভ কত? 2 মার্ক। বুঝছো? তাই তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় আন্দাজে সবগুলো দাগায়ও যদি তুমি লস করতে চাও, লস করতে পারবা না। 8টা দাগাইলে 2টা হবে, 2টা হলেও তো লাভ হচ্ছে 1 মার্ক। ওকে, এই জন্য চেষ্টা করবা যে এমসিকিউ না ছেড়ে আসার জন্য। আবার এমন এমসিকিউ দাগায়ও না যেগুলো কোনোদিনই দেখো নাই, যেটা তোমার কোনো আইডিয়াই নাই, যেগুলো একটু দেখছো মনে হচ্ছে এই দুইটার মধ্যে একটা হইতে পারে বা তিনটার মধ্যে একটা হইতে পারে, তাও তুমি দাগাবা। ওকে, চেষ্টা করবা যে 75 থেকে 78টা এমসিকিউ দাগানোর জন্য। ক্লিয়ার বুঝাইতে পারছি আশা করি। আর পরীক্ষার মধ্যে গিয়ে অবশ্যই রোল, সেট কোড এগুলো খুব সুন্দর করে সাবধানে পূরণ করবা। আরেকটা ভুল অধিকাংশই ভুল করে যে সিকোয়েন্স ভুল করে পরীক্ষা, এটা খেয়াল রাখবা সিকোয়েন্স যাতে ভুল না হয়। অর্থাৎ 6-এর তুমি গ পূরণ করতেছো, 6টা পূরণ করতে গিয়ে তুমি 7 পূরণ করে ফেলছো, 7-এরটা 8-এ পূরণ করে ফেলছো, এরকম যাতে না হয়। এরকম যদি হয় তাহলে কিন্তু চান্স পাবা না। আর টিচার তোমাকে হয়তো বা পরীক্ষার মধ্যে ওএমআর শিটও চেঞ্জ করে দিবে না। তাই চেষ্টা করবা যাতে কোনোভাবেই সিকোয়েন্স না ভুল যায়। সিকোয়েন্স মিলাবা যে 4 দাগাচ্ছ, ওএমআর দেখবা 4-এ দাগাচ্ছ কিনা, কোশ্চেন 5 সলভ করবা, দাগানোর আগে দেখবা এটা 5 কিনা। ওকে, এইভাবে সাবধানে এমসিকিউ পূরণ করবা। আর এই শেষ মুহূর্তে এসে যেভাবে বললাম এইভাবে পড়ো, জাস্ট এই কয়েকটা স্টেপ ফলো করো, যে সূত্রটা প্রত্যেক দিন পড়বা, তারপরে যে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যেগুলো কনসেপ্ট এগুলো জাস্ট রিভাইজ করবা, তাহলেই ইনশাল্লাহ তুমি চান্স পাবা। আর মাত্র 4-5টা দিন নিজের সর্বোচ্চতে পড়াশোনা করো, ইনশাল্লাহ চান্স পাবা। তো সবার জন্য অনেক শুভকামনা রইল। সালামু আলাইকুম।